এই বেটা, এগুলো করতে আমার লক্ষ লক্ষ টাকা খরচ হইতাছে। ওই কেউ রিস্ক লইতে চায় না রে। টাকা দিলে রাইতের আধারে হেলমেট পইরা এই কাম কইরা দে। দেখোস না আরাম জাদারা ষোলো বছর খাইছে, এখন দলের লেগে কিছু করতে চায় না। এই কালু, দেখলি তুই আঙ্গো হেলমেট বাহিনী কামব্যাক করছে, কামব্যাক। এখন আঙ্গো আপার কামব্যাক করার পালা রে। ও নেতা, পাঁচই আগস্টের আগে আঙ্গো হেলমেট বাহিনী কুত্তা মাইর খাইয়া দেশটাকে পলাইছিল, এখন আবার কামব্যাক করছে নাকি? তা কিভাবে কামব্যাক করলো নেতা? এই বেটা, আঙ্গো হেলমেট বাহিনী বিরাট বিরাট দুইটা বাস পুরাই দিছে, তিনটা জায়গায় ককটেল বিস্ফোরণ করছে। কি মনে করছ রে? আঙ্গো হেলমেট বাহিনী পুরো বাংলাদেশে তাণ্ডব চালাইতেছে, তাণ্ডব। ও নেতা, কি কোন এত বড় সাহস, দিন দুপুরে বাস পোড়ায় লাইছে, ককটেল বিস্ফোরণ করে লাইছে। আঙ্গো হেলমেট বাহিনী দেখা যায় বিশাল সাহস হয়ে গেছে গা। সাবাস সাবাস হেলমেট বাহিনী, সাবাস। এই কালু, দিন দুপুরে করে নাই, রাইতেই করছে, রাইতে হেলমেট পইরই করছে, কিন্তু বিশাল কাম করে লাইছে বেটা। দুইটা বাস পোড়া লাইছে, আর গনে যাইয়া গ্রামীণ ব্যাংকের সামনে ককটেল ভীষণ ফুটাইছে, ইউনুসের ব্যাংকের সামনে। কি মনে করছো তাঙ্গ হেলমেট বাহিনীকে? দুদিন পরে ওরাই ক্ষমতা দখল করবো রে, আঙ্গরে আবার কামব্যাক করাইবো, আঙ্গ হাসু আপার আবার কামব্যাক করাইবো। ও নেতা, কি কইলেন? রাত করে দুইটা খালি বাস পড়াইছে, দুই তিন জায়গায় ককটেল বিস্ফোরণ ঘটাইছে, হ্যাঁ আবার হেলমেট পইরা। এতে করেই আপনারা কামব্যাক করার স্বপ্ন দেখতেছেন। মানুষ আঙ্গুলে হাসাহাসি করবো, আঙ্গরে তো নিষিদ্ধ পার্টি মনে করে। এই বেটা, এগুলো করতে আমার লক্ষ লক্ষ টাকা খরচ হইতাছে। ওই কেউ রিস্ক লইতে চায় না রে। টাকা দিলে রাইতের আধারে হেলমেট পইরা এই কাম কইরা দে। দেখোস না আরাম জাদারা ষোলো বছর খাইছে, এখন দলের লেগে কিছু করতে চায় না, খালি টাকা খোঁজে, টাকা। ও নেতা, তাগো কি কমু, আপনারা কি দুধের দুয়ার নাকি? ষোলো বছরে টাকা টোকা কামাইয়া দেশ ছাইরা পলায় গেছেন। আঙ্গো মতো নিরীহ লোক যারা কিছুটা ভালো ছিল তারা কি বিপদে পড়ছে? মামলা হামলা এখন আমরা সামলাই, আপনারা বাইরে বইয়া তো ভালোই আছেন।
এই বেটা, যা হওয়ার তো হইছই, এখন আঙ্গ বিভেদ করার সময় না, ঐক্যের সময়। আঙ্গ আবার কামব্যাক করার সময়, আঙ্গ হাসুয়াপাড়া আবার কামব্যাক করানোর সময়। সকলে মিললা এই ইউনূস সরকার রে ব্যস্ত রাখতে হইব, নির্বাচন যাতে না হয় সেই ব্যবস্থা করতে হইব, আঙ্গরে যাতে লইয়া নির্বাচন হয় সেইটার ব্যবস্থা করতে হইব, বুঝছ? ও নেতা, আগের মতো আর হইব না মনে হয়। বিএনপি জুলুম করলে আঙ্গরে বাঁচত, আমরা জুলুম করলে আওয়ামী লীগরে বাঁচত। এখন মানুষ বুঝ লাইছে, আঙ্গুর দুনোটারে এখন উষ্টা দিব উষ্টা। আঙ্গুরে তো উষ্টা দিছই, দেখেন ভবিষ্যতে বিএনপির অবস্থা কি হয়।